আজ রাত দশটা থেকে এখন পর্যন্ত ধানমন্ডি বত্রিশে বঙ্গবন্ধুর বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি। বঙ্গবন্ধুর প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, তিনি আমাদের মুক্তিযুদ্ধের সময় জাতিকে স্বাধীনতা এনে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আমরা বঙ্গবন্ধুকে অসম্মান করি না, তবে তার নাম ব্যবহার করে তারই আওয়ামী লীগের যুবলীগের কিছু কুত্তা লীগ মার্কা ছাত্রদেরকে হত্যাকাণ্ড চালায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়। তাদেরকে আমরা রুখে দিতেই আজকে আমরা পনেরোই আগস্ট চেষ্টা করবে তাদের তাদের দায়িত্ব ফিরে পাওয়ার জন্য। কিন্তু আমরা ছাত্র সমাজ কখনোই এত রক্তে কষ্টের বিনিময়ে স্বাধীনতা স্বৈরাচারের কাছে ফিরে যেতে দেব না।